তো এখন একটা প্রশ্ন হলো আমাদের ইউটিউব চ্যানেল নিয়ে, ঠিক আছে? ইউটিউব চ্যানেলের সাথে মানে প্রশ্নটা যুক্ত। তো আমাদের আমাদের যে TheVillageBoy Vlogs, এই ব্লগসের সর্বোচ্চ কত ভিউ আছে? কত ভিউ আছে সর্বোচ্চ?
এক লাখ
এক লাখ। দূর বেটা, কত?
চল্লিশ লাখ।
Hello everyone, welcome back to my new blog. আজকের ভ্লগ ভিডিও কি সুপার ডুপার ইন্টারেস্টিং হবে রে?
হ্যাঁ,
Why why?
কারণ আছে।
কারণ হচ্ছে আজকে কি Durga Puja, তো সবাইকে জানাই আমাদের বাঙালি হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় সবচেয়ে বড় উৎসব শারদীয় Durga Puja র শুভেচ্ছা।
হ্যাঁ, Durga Puja,
তো সবার পূজা ভালো কাটুক, মানে হিন্দু ধর্মাবলম্বীদের। হ্যাঁ, তো সবাই আমাদের জন্যও কি প্রার্থনা করবেন, দোয়া করবেন, আনন্দে কাটে, উল্লাসে কাটে।
যাতে আমাদের Durga Puja টা সুন্দর মতন কাটে।
জুমনের কি প্ল্যান পূজা নিয়ে? ঘোরাঘুরির প্ল্যান নাই?
আছে।
তোরা কি প্ল্যান আছে?
আমার আছে।
তাইলে আমার সবচেয়ে বড়
আমি আমি যে জার্মানি জার্মানি
ঝালমুড়ি না গিয়ে ঝালমুড়ি গেলছে
ঝালমুড়ি ফুচকা টুচকা খায়া সাজনের যত জিনিস আছে, ফাউন্ডেশন, মেকআপ, পরে মানে ফাউন্ডেশন যেটি যেটি লাগে এটি ব্যক্তি কিনে আইলিয়ানা, আলতা, পলিশ, এটা এটা কিনবাম।
জিনিস ঘুরবে ফিরবে, এটাই তো।
হ্যাঁ,
তো Durga Puja তো শুরু হয়ে গেল, তুই কই ইয়ে যাইবি নাকি তোর মামার বাড়িতে? তুই যাইবে? তো দর্শক বন্ধুরা, যেটা মানে মূল কথা, আজকে আমাদের শারদীয় Durga Puja উপলক্ষে আমরা একটা প্রতিযোগিতার আয়োজন করছি। এই আয়োজনে সবাই আমাদের এখানে যারা যারা আছে পিচ্চি টিচ্চি সবাই অংশগ্রহণ করবে। সবাই প্রস্তুতি নেই, একটু পরে শুরু হয়ে যাইব।
ওকে,
তো দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর উপভোগ করুন আজকের আনন্দ।
সাথেই থাকো।
দেখা যাক কে বিজয়ী হয়। কেডা হইব রে টাইগার?
আমি মায়া গো, অত বড় বড়
তুই কেডা হইব? কেডা হইব? মানে প্রশ্নটি থাকবো ক্লাস থ্রি থেকে ক্লাস সেভেনের ভিতরে, এর বাহিরে না, ঠিক আছে?
ওকে,
তো দেখা যাক, সাধারণ জ্ঞান।
আমি না মার মার ষাট।
আমার যে দশ কম।
আমার চল্লিশ চল্লিশ মার পঞ্চাশ।
আমাদের কুইজ প্রতিযোগিতা এখানে হবে। কুইজ প্রতিযোগিতার জন্য আমরা প্রস্তুতি নিতেছি, আমাকে হেল্প করতেছে জুমন।
হুম, একটু না।
তো প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সবাই চলে আসছে। কে কে আসছে দেখেন, তাদের গেট আপ টেট আপ দেখেন। আজকে প্রস্তুতি কেমন?
সেই
প্রস্তুতিও সেই, সব কিছুই তার সেই। ফার্স্ট হইব কেডা?
আমি
আরে টাইগার, কনফিডেন্স রাউন্ড লাগবো।
আমি ফার্স্ট
আইছে প্রতিযোগিতা শুরু করার আগে সবার পরিচয়টা একটু জেনে নেই।
আমি আছি জুমন, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
আচ্ছা,
আমার নাম সৃষ্টি, আমি ক্লাস এইটে পড়ি। আমার নাম কণিকা, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। মোর নাম সুমি, মুই সপ্তম শ্রেণীতে পড়ি।
মুর বরিশালে নাকি?
আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
এটা মার, এটা মার, নিটা
নাম কি?
পল্লব। আমার নাম রুমন, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
রুমন
হ্যাঁ।
শিবন, শিবন না, আমি
ওরফে টাইগার, তৃতীয় শ্রেণীতে পড়ে। এখন এই প্রতিযোগিতার নিয়মটা তোদেরকে বলে দেই। হঠাৎ করে আমরা এই আয়োজনটা করলাম, তারাই বলতেছিল যে সুমি বলতেছিল, সবাই বলতেছিল একটা কুইজ প্রতিযোগিতা দেওয়ার জন্য। তো হঠাৎ করে তো পুরস্কারের ব্যবস্থা আছে। এই যে প্রথম পুরস্কার, এর দ্বিতীয় তৃতীয় পুরস্কার আছে। যাই হোক, পুরস্কারটা ব্যাপার না, পুরস্কার যেটাই হোক অংশগ্রহণ করাটাই বড় কিছু।
অংশগ্রহণ করে এটা বড় কিছু।
আমাদের বাজারে যা পাইছি তাই নিয়ে আসি। এই কুইজ প্রতিযোগিতা উপস্থাপনা করবে আমাদের সবার প্রিয় জুই।
জুই জুই বল জুই।
তো জুই মানে প্রশ্ন করবে আর তারা উত্তর দিবে। তো নিয়মটা কি জানো? নিয়ম হইল জুই প্রশ্ন করব, যদি প্রশ্ন, আচ্ছা আমি বলি আগে, তো যদি প্রশ্নের উত্তর তুই জানস তাহলে হাত তুলতে হইব।
হাত তুলন লাগবো সবার আগে। প্রশ্ন পারলে
যে সবার আগে হাত তুলবো সেই উত্তর দিতে পারবো। উত্তর যদি ভুল হয় তো দ্বিতীয়তে যে হাত তুলছে সে আবার সুযোগ পাইবো আর কি উত্তর দেওয়ার। বুঝছস?
জি
ক্লিয়ার? বিষয়টা ক্লিয়ার?
ক্লিয়ার।
তো শুরু হইতেছে তোদের প্রতিযোগিতা, শুরু।
প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি?
কে সবার আগে হাত তুলছে?
আমি
আমি আমি বৃহস্পতি।
আচ্ছা,
এক সঠিক।
উত্তর সঠিক। প্রথমে এগিয়ে আছে সুমি।
আবার
দ্বিতীয় প্রশ্ন,
পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি?
সৃষ্টি।
মরুভূমি প্রশান্ত মহাসাগর।
কইছি মরুভূমি।
মরুভূমি আর সাগর কি এক? তো দর্শক বন্ধুরা, এই প্রশ্নের উত্তর আপনারা দিবেন কমেন্টসে।
আমি কই দেওয়াইনি দেহ।
এখন এখন বললে তো হবে না, কারণ তুই তো পাস করে দিয়েছস। হ্যাঁ, তৃতীয় প্রশ্ন,
পৃথিবীর সবচেয়ে বড় দেশ আয়তনে কোনটি?
বাংলাদেশ। বাংলাদেশ না, আমি
তুই কি তোরা কে হাত তুলছে আগে?
আমি তো তুলছি।
হাত তুলছে প্রথমে হইলো এ, পরে তুলছে এ।
হয় আমি না,
পল্লবে তুলছে হাত।
হুম,
পল্লব ক,
দ্বিতীয়ত আমি।
জানোস না?
দ্বিতীয়ত আমি।
আমি কই?
টাইগার তুলছে পরে হাত, টাইগার ক।
সবচেয়ে বড় দেশ কোনটি?
আমি কই না।
হুম,
হ্যাঁ জুমন ক।
ভারত।
বড় দেশ।
আমি পরে তুলছি, আমি বাংলাদেশ।
আচ্ছা তুই বল। হইছে না,
চীন।
বল বল
চীন। চীন।
হইছে না,
বল বল। আচ্ছা যাই হোক,
এশিয়া মহাদেশ।
সব ভুল, সব ভুল।
এ তো মহাদেশ, দেশ কইছে, নির্দিষ্ট একটা দেশ।
আচ্ছা উত্তরটা কই দিত না?
হুম, উত্তর না, পরে।
হ্যাঁ,
উত্তরটা সবচেয়ে বড় দেশ
আবারও তো এই প্রশ্ন ধরতে পারবো।
রাশিয়া, রাশিয়া জানোস না?
রাশিয়া। বাংলাদেশ স্বাধীন হয় কবে?
উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর।
হ্যাঁ তোরে
আমি আমি ভাই।
করলি হয়।
জুমনটা কি বাদ দিতাম খেলাতে? আচ্ছা দা, সুযোগ সুযোগ দিলাম আবার।
নিয়ম তো এটাই।
এই প্রশ্ন বাদ।
আটটা
এই প্রশ্ন বাদ আমার।
হাত যারা প্রশ্নের উত্তর পারবে হাত তুলবে, পরে যে প্রথম হাত তুলছস এটা তো আমরা সিলেক্ট করবাম যে হ্যাঁ প্রশ্নের উত্তর দিয়ে পরে দিবি, আগে উত্তর দিয়ে আজকে।
চল।
আগে উত্তর দেওয়া যেত না। একুশে ফেব্রুয়ারি কি দিবস?
সৃষ্টি।
বিজয় দিবস। আমি কই শহীদ দিবস।
আমি কই আমি কই
হ্যাঁ
এক পয়েন্ট।
জুমনের উত্তর সঠিক। হাতে তালি কই? এক পয়েন্ট পায়া জিরাই লইতো না, অ্যাক্টিভ থাকতে হইব।
বাংলাদেশের সর্বোচ্চ পর্বত চূড়ার নাম কি?
জুমন আর কেউ হাত তুলছেই না।
আমি কইতাম তাজিন্দ।
ক, এই উত্তর কি সঠিক?
না,
হ্যাঁ
তাজিন্দ্র না, এটা তো পাহাড়ের নাম, তো পৃথিবীর
পর্বত। পাহাড় না, পর্বত। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত কোনটি?
পল্লব।
পল্লব।
পর্বত। পর্বত পাহাড়ে না জিলা লাগে
পারস না? না পারলে হাত তুলস করে পরে তুলদিন কেটা? জুমন না ইয়ে কনিক ইয়ে সুমি? ক সুমি,
পর্বতেরটা জানি না, পাহাড়েরটা জানি।
জানোস না হাত তুলস কেটে? জুমন ক, জানোস না?
আর তো তুলে না হয়েছি।
পাস। তো দর্শক বন্ধুরা আপনারা জানলে অবশ্যই কমেন্টস করবেন। পরবর্তী প্রশ্ন
পঞ্চম প্রশ্ন, সূর্য আসলে কি?
আমি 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 আমি
কে?
আমি আগে আমি তুলছি আমি
আমি তুলছি আমি তুলছি আমি
তো জুমন এখন উত্তর বলে দিয়েছে। আমি এদিকটা এই যে দেখতেছিলাম কে হাত তুলছে। জুমনটা কি খেলাতে বাদ দিয়ে দিতাম?
দুইবার হইছে।
দুবার হইছে, দুবার হইছে।
মায়া বাদ মানতাম না।
সবাই কইছে তোরা কি জুমনের ভয় পাইতেছ?
বয়ার লাগে দুইবার হইছে।
আরে এরকম কোনো নিয়ম নাই,
নিয়ম তো নিয়মে।
শোন আমি কই,
মায়ার কেরে এখন বাদ দেওয়া লাগবো, আমরা মানতাম না।
এবারে বাদ দিলে তো জম্ব খেলা।
শোন ওখানে আমি কই,
জুমনে সতর্ক করতেছি, তো উত্তর যদি হ্যাঁ কয়ে দেয় তাহলে তোর লাভ কি? বোকা।
শোন আমি কই এখন
এখন কইলে হইতো না, এটা বাদ, ক্যান্সেল। আবার আরেকটা প্রশ্ন। জমতেছে না তো খেলা, প্রিপারেশন দুর্বল তোর।
না।
হুম, রেডি?
প্রশ্ন ছয়, গীতাঞ্জলি গ্রন্থের জন্য রবীন্দ্রনাথ কি পুরস্কার পান?
এই
মেডেল পুরস্কার।
এই তুই কইতে পারবি? একটু মনে কর, টাইগার মনে কর, একটু সুযোগ দেই।
আর আমি কইলা
কেউ এটা পারে না।
কেউই পারস না,
প্রশ্ন কি রে, প্রশ্ন কি?
কবিতার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর মেডেল পুরস্কার পান।
এটা পড়ছে নিশ্চিত, এখন মনে করতে পারতেছে না। আর কেউ পারস না? কেউই না? হায় হায়,
ষষ্ঠ প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে?
আমি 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 দ্বিতীয়তে তুলছি।
কণিকা। ক।
আমি দ্বিতীয়তে। হ্যাঁ, না হলে কিন্তু আমি আমি দ্বিতীয়তে তুলছি। আমি দ্বিতীয়তে।
না পারলে পাস করে দে।
প্রশ্নটা আবার কইলা তো।
এই একটু
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী
কইতাম আমি।
তোরে কইছে কে কইতে? তুই পারতি না, না পারলে তো সৃষ্টি কইব।
বেগম খালেদা জিয়া।
হইছে না,
হইছে না।
হইছে না।
তৃতীয় থেকে ডা টাইগার কো।
টাইগার কো।
শেখ হাসিনা। এটা তো দ্বিতীয় আছে।
তুই মাঝে মন কালবে
জুমন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, বাংলাদেশ সৃষ্টির পরে প্রথম যে প্রধানমন্ত্রী হয়েছে খালেদা জিয়া তো মহিলা প্রধানমন্ত্রী প্রথম।
তুই
নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী রেলেই
আচ্ছা, এই প্রশ্ন বাদ।
পারতি না কেউ?
তাজউদ্দিন।
তাজউদ্দিন আহমেদ।
আট নাম্বার প্রশ্ন, সবচেয়ে বড় স্থলপ্রাণী কোনটি?
আমি
জুমা তুলছে।
জুমন হাত তুলছে ক।
আমি দ্বিতীয়তে তুলছি।
হুম হয়েছে এক পয়েন্ট।
হাতি। আমি দুই পয়েন্ট না।
হাতি।
মানুষ মানুষ কয়টি ইন্দ্রিয় দ্বারা পৃথিবীকে অনুভব করে?
টাইগার, টাইগার সাবাস, হয়েছে না?
ছয়টি।
হয়েছে না।
কে রে?
পাঁচটি।
আরে আরে এক কম হইলে।
আরে এক ক।
আটটা
এটা কার হয়ে
কম্পিউটারের জনক কে?
এরকম পড়ছি।
হাত তুললে পরে ফারস, পারলে হাত তুল।
তেরো নম্বর প্রশ্ন, কম্পিউটারের জনক কে?
হাতটা তুললিয়া কইবি
ফারস না, না পারলে তো নাই।
এক মিনিট।
চোদ্দ নম্বর প্রশ্ন,
কম্পিউটারের জনক কে জানোস না?
ক।
Charles Babbage.
ইস, এটা আমি সিক্সে পড়ছিলাম।
আর যাই হোক, এই এই প্রশ্ন তো উত্তর দিতে পারে নাই। পরবর্তী প্রশ্ন, এদিকে আরো প্রশ্ন আছে, এটি বাচ্চা বাচ্চা তোর।
ওই ওই আতে নোরা কই সুবন্ধ কইছে না?
আমরা চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলাদেশে কয়টি বিভাগ আছে?
আমি তুলছি। আমি তুলছি।
ক টাইগার ক, টাইগার ক।
ছয়টি।
ধুর বেটা জুমন, এক মিনিট।
আমি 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 আমরা আগে
এক মিনিট একা লোক।
টাইগারের পরে হাত তুলছিল পল্লব, পল্লব ক।
আটটি।
সহজ প্রশ্নের উত্তর দিত সবাই।
আমারে সবাই সারা যাইতাছে গা। মা হের হের হগলো এক।
পনেরো নম্বর প্রশ্ন, অলিম্পিক গেমস কয় বছর পর পর হয়?
কেউ পারতো না। ও তো কঠিন কঠিন প্রশ্ন।
হাত তুললে কয়ে, এ টাইগার তুলছে ক।
ছয় বছর পর।
তোর বেড়া আরেকজন হাত তুললে কয়েলা।
আন্দাজে কইলি তো এগারো।
আই সর্বনাশ, আই সর্বনাশ।
তিন বছর। দুই বছর।
হ্যাঁ, এক একবার প্রশ্ন উত্তর দিতে পারবি? তুই দে, তুই দিবে
আন্দাজে কইলে হইতো না।
ক,
এক বছর।
হইছে না।
তুই ক। কই তুই কি মানে শিউরে কইতে হইব?
চার বছর।
শিওর আট বছর।
শিওর। শিওর।
শিওর।
কনফার্ম কয় না?
ফোন আলে না।
শিউর না? না, চার বছরই সঠিক উত্তর, কিন্তু আনতে দিলে তো হইতো না।
শিওর। চার।
আচ্ছা আচ্ছা যাই হোক, এটা দিয়ে দিলাম, যা। না না, তোদের তো লেভেল তো বিরাট নিচে দেখা যাচ্ছে। হ্যাঁ, সাধারণ জ্ঞানের আশা করি না এটা।
ষোলো নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুদ্রা নাম কি?
সৃষ্টি।
সৃষ্টি।
টাকা।
টাকা।
সৃষ্টিটা হয়েছে।
তুই উত্তর দাস করে।
সহজ প্রশ্ন করি, বাংলাদেশের পতাকার রং কি?
আমি কোথায়? আমি আগে গাঢ় সবুজের মধ্যে উজ্জ্বল লাল বৃত্ত।
কনিকা কনিকা।
হইছে।
গাঢ় সবুজের মধ্যে উজ্জ্বল লাল বৃত্ত।
ঠিক আছে ঠিক আছে।
হয়েছে। জাতীয় গাছের নাম কি? বাংলাদেশের জাতীয় বৃক্ষ কি?
আমি তুলছি আগে।
কনিকা হাত তুলছে।
সুমন দা একটা রিকোয়েস্ট আছে, কেউ একবার খালি প্রশ্নটা আর কোনো প্রশ্ন কারণ আমি খালি এটা আমাদের জাতীয় গাছ পরে এর আওতার মধ্যে এটা আমি
এই এক মিনিট এক মিনিট, প্রশ্ন না জানি না তুই হাত তুলছিস করে।
হ্যাঁ এর আওতার মধ্যে আমি শুনছি না।
আমি কই তারবাম, আমি কই শিবন, আমি কই, আমি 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 একটা প্রশ্ন, একটা নম্বর কই আমি।
আমি কই আমি কই আম সুমন দা দ্বিতীয়ত আমি তুলছি না?
শিবন দা আমি
দ্বিতীয় থেকে হাত তুলছে দেখি।
আমি আমি আমি
আমি আমি
আচ্ছা ক, তুই ক।
আম গাছ।
না আমি শিবন দা আমি কই,
উত্তর সঠিক।
হয়েছে হয়েছে, এক পয়েন্ট পাই
আমি কই,
সঠিক হয়েছে। আমার লিখে
হাত তালি দে, হাত তালি দে।
আমি কই, আম গাছ না,
আম গাছ,
আম গাছই তো সঠিক।
না কাঁঠাল গাছ জাতীয় গাছ।
আরে হ্যাঁ তো ফল, ফল কইছে
জাতীয় গাছ আম গাছই। তো এখন একটা প্রশ্ন হলো আমাদের ইউটিউব চ্যানেল নিয়ে, ঠিক আছে? ইউটিউব চ্যানেলের সাথে মানে প্রশ্নটা যুক্ত। তো আমাদের আমাদের যে TheVillageBoy Vlogs, এই ব্লগসের সর্বোচ্চ কত ভিউ আছে? কত ভিউ আছে সর্বোচ্চ?
এক লাখ
চলো জানো
এক লাখ। দূর বেটা, কত
চল্লিশ লাখ,
কত ভিউ আছে?
জানি না তো ভিউটা।
চার লাখ মনে হয়।
সর্বোচ্চ ওয়ান মিলিয়ন ভিউ আছে। তো ওয়ান মিলিয়ন সমান কত লক্ষ, কত লাখ?
দশ লাখ।
সমীরণ ঠিক।
তো তুই তো হাত তুলছিস না, উত্তর দিচ্ছ ডাইরেক্ট।
তুমি তো কেউ কইছো না, সবাই তুলছে।
আর কি ওটা পারলো না।
এই হাততালি দে।
আচ্ছা ঠিক আছে, যা, হয়েছে হয়েছে, হাত তালি দে।
Yes yes yes.
পরের প্রশ্নটা কর জুই।
চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহার করা হয়?
কোন ইয়া তুলছে? সুমি।
নাইট্রোজেন.
হয়েছে।
ঠিক আছে, মানে একটা মজার অঙ্ক ধরি। হাত তুলবে পারলে, হাত নিচে নামা, হাত নিচে নামা।
মায়া।
দুই যোগ দুই সমান পাঁচ হয় কখন?
দুই যোগ দুই সমান পাঁচ হয় কখন?
হাত তুলছে পল্লব, ক। দুই যোগ দুই সমান পাঁচ হয় কখন? ক টাইগার ক।
আর এক যোগ করে দিবা তেই পাঁচ এর।
দুই যোগ দুই,
দুই আর দুই যোগ করলে পাঁচ হয় কখন?
দুই আর দুই চার,
আড়াই আর আড়াই করলে তো পাঁচ হয়।
আরে দুই আর দুই যোগ করলে
চার।
চার।
সমান হয় পাঁচ, চার হয় না, কিন্তু পাঁচ হয় কোন সময়?
বেজাইলে
পারস না এটা? তো দর্শক বন্ধুরা আপনারা এটার উত্তর দেন, দুই আর দুই যোগ করলে পাঁচ হয় কখন?
পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ কোনটি?
আমি
জনবহুল বয়স
তুই ক।
বাংলাদেশ।
ওইটা না।
আর উত্তর দিবে কেউ?
জনবহুল।
জনসংখ্যায় সবচেয়ে বেশি কোন দেশে? কোন দেশ?
চীন। চীন।
হয়েছে না?
চীন ছিল আগে, এখন মানে চীনও পাস পালাইছে। কোন দেশ?
ইন্ডিয়া।
পাকিস্তানি।
ইন্ডিয়া হয়েছে। সবচেয়ে ছোট গ্রহ কোনটি? কণিকা আগে তুলছে।
নেপচুন।
হয়েছে না?
আমি মায়া।
না, আমি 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 দাদা আমার একটা সুযোগ দে।
আরে পরে তুলছে, পরে তুলছে, পরে তুলছে।
আমি তুলছি পরে।
বুধ।
হয়েছে।
মায়া, এটাও কি আমার মাথা সবচেয়ে দূরের গ্রহ নেপচুন।
না। হুম, এটা কই আজকে প্রশ্নটা থাকলে
অন করতাম আমার থেকে একটা করি।
ক
এই পৃথিবী থেকে না সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে?
আমি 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 এক মিনিট উনিশ সেকেন্ড।
বা কই আছে হইতো না।
জুমন বাদ,
এই প্রশ্ন বাদ,
কোন বাদশা?
জুমন বাদ।
এখন জুমন এইবার যাও, একশো বার কুয়েলে।
প্রশ্নের উত্তর তুই কয়েল আজকের আগে যা।
আর কি করলাম? পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জাতীয় খেলা কি?
আমি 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 আমি
জুমন তুলছে
তুলছে।
আমি কই হাডুডু।
ক।
আমি কই অনেক বলে
ওই কই আছে তুমি তো বুঝো না।
বাংলাদেশের বিজয় দিবস কবে? কণিকা তুলছে।
আমি দ্বিতীয়।
বিজয় দিবস ছাব্বিশে মার্চ।
হয়েছে না?
আমি কই আমি আমি ষোলো ডিসেম্বর।
মায়া
হয়েছে। এক পয়েন্ট।
হাই রে আমার বাড়াতে আইছে না।
হাত তুলতে তাড়াতাড়ি, প্রশ্ন জানলে না জানলে হাত তুলস খেলে।
আবার প্রশ্ন, কাজী নজরুল ইসলামকে কি কবি বলা হয়? জুমন তুলছে।
দ্বিতীয়তে আমি সবার লাস্টেই কই এমনি।
না, আমি প্রথম লাগাইছি, আমার কেউ দেখছে না।
হ্যাঁ রুমনই হাত তুলছে, মানে টাইগার ক। তো এরপরে তুলছে জুমন ক।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে কি নামে ডাকা হয়?
দুকু। না, আমি কই
বিদ্রোহী কবি।
এক পয়েন্ট।
ঠিক আছে, রাইট।
আমি কইতাছি শেষে কেউ পাকল না, আমি কইল বাপ।
হাতে তালি আস না রে। হ্যাঁ হ্যাঁ, পরবর্তী প্রশ্ন,
তখন কয়টা প্রশ্ন?
এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট।
হ্যাঁ, এটা পারছে না।
লাস্ট প্রশ্ন। কেউ আগে আসতে পারবে, কেউ পিছিয়ে যাবে। উত্তর দিতে
পৃথিবীর প্রথম মানুষ কে চাঁদে পা রাখেন?
হাত তুলে হাত নামায়। কেরা রাখছে?
বিজ্ঞানী
নাম কি বিজ্ঞানীর?
নিউটন।
কেডা? যেটা বলছিস এটাই ক।
নিউটন না, মিস্টার
হ্যাঁ, নিউটন তো এক হইছে।
জানি না।
মিস্টার
শেষ শিবন্দা।
জানোস না,
এটা কেউ জানে না।
এটা আমি পড়ছি কিন্তু মনে নাই
মিস্টার
জানোস না।
কত সালে পা রাখছে এটা জানি।
নীল আর্মস্ট্রং।
নীল নীল আর্মস্ট্রং।
আচ্ছা, অনেক বুঝলাম।
তাহলে আজকের প্রতিযোগিতা এখানে সমাপ্ত করলাম।
তোর আর বেসিক কিছুই নাই গা।
কে কে কতটুক কত নাম্বার পাইছে এখন দেখি। এখন আমরা রেজাল্ট দেখি। কণিকা মোট নাম্বার পাইছে চার, সুমি পাইছে আট, পল্লব এক, জুমন তিন, সৃষ্টি দুই।
প্রথম বিজয়ী
এত কম নাম্বার পাইছে তোরা আশা করি না, আরো বেশি পাওয়ার।
কনফিডেন্স কনফিডেন্স বলে
তিরিশটা প্রশ্নের মধ্যে তো অন্তত আঠাইশটা পঁচিশটা অনেক কথাই আছে।
অনেকগুলো প্রশ্ন করা হয়েছে, প্রশ্ন কতগুলো করা হয়েছে হিসাব রাখতে পারি নাই।
তিরিশটা।
তিরিশটা না এর উপরে।
তিরিশটার বেশি, আরো বেশি করে।
তিরিশটা প্রশ্নের উত্তর অন্তত পঁচিশটা আঠাইশটা অনেক কথা।
মাথায় বলে তো আমি গেলাম।
হ্যাঁ, তাইলে প্রথম হয়েছে কে? সুমি, যদিও এত ভালো মানে করতে পারস নাই। দ্বিতীয় হয়েছে কণিকা, মাত্র চার নাম্বার পাইছস। তৃতীয় মাত্র তিন নাম্বার ভাইয়া।
তিন নাম্বার ভাইয়া।
তৃতীয় তিন নম্বরই হয়েছে।
নিজে কিতা পড়ালেখা করে।
তো আমি তেমন একটা খুশি হই নাই, তবুও যেহেতু প্রতিযোগিতা হয়েছে তাদেরকে পুরস্কার তুলে দিই। ভাবছিলাম যে আরো বেশি নাম্বার পাইবো, কিন্তু পায় নাই। যাই হোক, নেক্সট টাইম নেক্সট টাইম আরো ভালো করে প্রিপারেশন নিবে, আরো ভালো আয়োজন করা হবে, ঠিক আছে?
আরেকবার যদি দেও দেখবি একশো একশো।
তো এখন পুরস্কার তুলে দিবে আমাদের মাস্টার কাকা। তো তৃতীয় হয়েছে কে? জুমন। জুমনের হাতে পুরস্কার তুলে দিতেছে আমাদের কাকা, দেহ পুরস্কার। জুমন হয়েছে, জুমন হাতে তালি, ঠিক আছে। তো দ্বিতীয় হয়েছে কণিকা, কণিকার হাতে পুরস্কার তুলে দিবে কাকা।
কনিকা।
আর প্রথম হয়েছে,
সুমি।
যাই হোক আট নাম্বার পাইছে মাত্র হইলে তো
মাত্র
আমি তো না পড়িয়া মায়ের
এটা কি পড়ানোর কি আছে? এটা তো মানে এই পর্যন্ত তো পড়ালেখা করে এটা তো কমন সেন্স।
কলে দেখছি এই ব্যাগটা বই গিল্লা খাইছে।
আর যেটাই হোক,
হ্যাঁ, এটা কি দেখো
তো প্রথম পুরস্কার তুলে দিতেছে সুমির হাতে, হাতে তালি। তো ঠিক আছে,
সুন্দর আছে তো।
যারা যারা পুরস্কার পাইছো না, নেক্সট টাইম। টাইগার খালি হাত তুলছো, একটা প্রশ্ন উত্তর দিতে পারলি না। জুমন তার পুরস্কারটা টাইগারে দিয়ে দিছে। খুশি টাইগার? ঠিক আছে, যা বাড়িতে যা।